লেহেঙ্গার বিগ বোম ব্লাস্টিং অফার নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আগামীকালকের জন্য বিগ ধামাকা অফার দেখেন, ব্রাইডাল প্লাস হচ্ছে পার্টি, যে যেরকম চান এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন একদম ইজিলি ভাবে, যেটা সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন প্লাস হচ্ছে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। অলওয়েজ প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার ভেলভেটের উপরে, মাইক্রো ভেলভেট যেটাকে বলে, মাইক্রো ভেলভেটের উপরে গ্লিটার প্লাস হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। তা হচ্ছে আবার কি can can সহ, দেখেন can can সহ থাকবে, যেটার প্রাইস দিবে মাত্র কত?
অনলি দুই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, অনলি পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকায় হচ্ছে এত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন মানে দেখলে কিন্তু মনটা ভরে যাবে, এত চমৎকার, মানে সেই একটা লেহেঙ্গা, মানে সেই অস্থির একটা লেহেঙ্গা, জাস্ট লুকিং কি ওয়াও।
মানে গেট দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ভাবিলাম ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ, সবাই পছন্দ হবে।
যেটা এটা মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। দামাদামি দোকানে দাম চাবে দশ হাজার বারো হাজার টাকা, তখন আপনি বলবেন যে ভাই চার হাজার পাঁচ হাজার টাকা রাখেন। যেটা আমরা দিচ্ছি টপসনটা দেখেন একদম গর্জিয়াস, সামনে পিছনে গর্জিয়াস কাজ চলে আসবে, খুবই বিউটিফুল একটা লেহেঙ্গা।
টপ দেখা দিচ্ছি,
এটা নিতে হলে অবশ্যই দ্রুত অনলাইনে অর্ডার করতে হবে, অথবা আপনারা মেইন ব্রাঞ্চে চলে আসতে পারেন। আর মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব প্লাস কন্ডিশনের মাধ্যমে। জাস্ট হচ্ছে যেগুলো একটু আমাদের দামি প্রোডাক্ট সেগুলো জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন, চেক করে ফুল পেমেন্ট করবেন অলওয়েজ। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াইন মেরুন কালার। দেখেন যেটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার একটা কালার, ওয়াইন মেরুন, মানে সেই একটা কালার, দেখলে হচ্ছে মনটা ভরে যায়। এত কালার, এই কালার গুলো মানে দেখার সাথে সাথে হচ্ছে পছন্দনীয়।
তাড়াতাড়ি দাও।
দ্রুত নীরব ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কালার দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়াও, এটা তো আরো সুন্দর, সেই সেই মাশাআল্লাহ, মানে মানে যে কোনো পার্টিতে পরবর্তীতে কিন্তু এটা পরতে পারবেন।
মানে এইগুলো আর কি বিয়ের পরে বুঝে তো পরার ইচ্ছে জাগে, সুন্দর কালার,
এটা কিন্তু এরকম একটা লেহেঙ্গা, আর ওয়েটলেস, হালকা হওয়াতে ইজিলি ভাবে আপনারা ক্যারি করতে পারবেন, একদম হালকা।
অনেক ওয়েটলেস।
দেখেন মানে একদম হালকা, ছয়শো পাঁচশো এরকম গ্রাম হবে। এটা সেম অপশনটা থাকবে। এর প্রাইস দিচ্ছি মাত্র কত?
এটা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এই এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাবো, এটা হচ্ছে বিগ ডিসকাউন্টে থাকবে। ওটা দেখা যায়, এটা একটু দেখা যায়। হ্যাঁ,
এটা মিনাকারি করে, অনেকে মিনাকারি চায়, এক কালার চায় না, জন্য মিনাকারি দেখাচ্ছি। মিনাকারি করে অনেক সুন্দর,
শোরুমে আসলে আরো হিউজ পরিমাণ ভেরিয়েশন দেখে নিতে পারবেন।
অনেক পরিমাণ ডিজাইন হবে, অনেক পরিমাণ।
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবো। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে কন্ডিশন নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে।
ঢাকার ভিতরে শুধুমাত্র ক্যাশ অন দিতে পারবো, আর ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি কত?
এটা প্রাইস থাকবে অনলি কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এবং হচ্ছে এই যে দেখেন আরো গর্জিয়াস চান, এই যে আরো গর্জিয়াস,
যেটা পেলাম
হ্যাঁ এই দেখেন, না এই দেখেন আরো গর্জিয়াস, আরো হেভি, কিন্তু দাম থাকবে পানির দামে।
মানে স্টোনে কাজ করা, মানে মাশাআল্লাহ।
দেখেন পানির দামে দিব, পানির দামে মাত্র কত জানেন? দেখেন কাজগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে গ্লাস প্লাস হচ্ছে স্টোন প্লাস হচ্ছে এখানে এমব্রয়ডারি জরি সুতার কাজ করা, প্লাস হচ্ছে কি can can সহ। দেখেন
ফিউশন করে can can use করে ডবল পার্ট।
Can can সহ ডাবল পার্টে, যেটা প্রাইস দিব মাত্র কত?
এটা অনলি থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে এই লেহেঙ্গা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন প্লাস হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ক্যাশ অন শুধুমাত্র ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে
বুঝছেন? মিললেন এটা প্রত্যেকটা টিকবে।
দেখেন প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
অনলি প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা স্টোনে কাজ করা, ওড়নাটা এমনকি টপটা
হ্যাঁ স্টোনের টপস ওনাটাও সেম থাকবে, প্রত্যেকটাই সেম টপস ওনা, সামনে পিছনে কাজ থাকবে, গর্জিয়াস। এটা কিন্তু আপনারা ইজিলি ভাবে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন, কারণ অনেকে লেহেঙ্গা নষ্ট করে ফেলে, অনেকে উল্টাপাল্টা কেটে ঘের নষ্ট করে ফেলে। তো আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে কোনো ঝাই ঝামেলা ছাড়াই কিন্তু লেহেঙ্গা বানিয়ে নিতে পারবেন। দেখেন সামনে পিছনে গর্জিয়াস কাজ চলে আসবে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখা দিচ্ছি।
আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই নিতে পারে, সবার পছন্দ অনুযায়ী।
এটা কিন্তু মূলত কালার, কিন্তু বেলপেটে যে কালার দেখতেছেন ফোনে সেটা কিন্তু লেহেঙ্গা যে কালারটা কিন্তু মেরুন কালার, কিন্তু মানে মেরুন কালার, ওয়াইন মেরুন না, কিন্তু মেরুন কালার, লালচে মেরুন যেটা বলে। এটা প্রাইস থাকবে কত? অনলি পঁয়ত্রিশশো টাকা। স্টোনে কাজ করা লেহেঙ্গা যেটা হলো পঁয়ত্রিশশো, স্টোন ছাড়া যেটা সেটা হবে পঁচিশশো টাকা। বিগ ডিসকাউন্ট অফার চলতেছে। এটাও একটা ডিজাইন, মানে ডিজাইন দেখছেন মাশাআল্লাহ, গর্জিয়াস শেষ নাই।
ওয়াও, এটা তো আরো সুন্দর। এগুলো আসলে ক্যামেরা থেকে ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর, মানে আরো বেশি ভাল লাগে। দেখেন মানে সেই একটা লেহেঙ্গা, মানে মন ভরে যাবে এত চমৎকার লেহেঙ্গাটা।
এটাও প্রাইস থাকবে অনলি কত? পঁয়ত্রিশশো টাকা।
আর উপরে ওঠান, ওয়াও খুব সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা না?
জি,
পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি।
এটা টপ সেম থাকবে, ফুল গর্জিয়াস।
হ্যাঁ সেম থাকবে। এবং হচ্ছে আরেকটা লেহেঙ্গা দেখাবো, এই টাইপের আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, আরো দামিও আছে, আরো কমেরও আছে, যে যেরকম পছন্দ আপনারা নিতে পারবেন।
আরেকটা
তো দ্রুত চলে আসবেন, অথবা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। অলওয়েজ প্রোডাক্ট চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। আর অবশ্যই প্রোডাক্ট দেখে নেবেন, অবশ্যই কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে
হাতে ধরে চেক করে
হাতে ধরে তারপর চেক করে তারপর প্রোডাক্ট নেবেন, যে যেটাই দিছি সেটাই কিনা। কারণ হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা রিকমেন্ড দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা সেটাই দিব অলওয়েজ। প্রয়োজন এক পিস কম বিক্রি করবো, তারপর যেটা আছে সেটাই দিব। এই দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
এটা প্রাইস থাকবে অনলি কত? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই যে এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ দেখেন, এবং হচ্ছে যারা আরো যদি হেভি চান, এই যে আরো হেভি আছে, কিন্তু দাম থাকবে পানির দাম। দাম থাকবে কি? পানির দামে থাকবে। এই যে দেখেন এই যে দেখেন, একটু সামনে নিয়ে আসেন, দেখেন মানে চমৎকার, দেখছেন?
দিল্লি কাট, দিল্লি কাট নাম, এটা দিল্লি কাট নাম, দিল্লি কাট।
এটা কিন্তু সম্পূর্ণ দিল্লি কাঠের উপরে ঝাড়খান্ডের কাজ করা আছে, অল ওভার ঝাড়খান্ড। এখানে যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড, দেখছেন? সব ঝাড়খান্ডের কাজ করা। মানে এগুলো আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কত সুন্দর, যখন হাতে পাবেন তখন আসলে বিলিভ হবে যে কত চমৎকার।
এটা বানানোর পর কিন্তু একটা সৌন্দর্য ফুটে ওঠে।
আর এটা বানানোর পর তো আরো হাইলাইট হয়ে যাবে এই লেহেঙ্গা, আরো হাইলাইট হয়ে যায়, আরো সুন্দর হয়ে যায়। ওয়াও, সেই একটা লেহেঙ্গা। মাত্র দিচ্ছি কত এটা?
এটা প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা। অন্য দশটা একটু দেখা দেন, অনেক সুন্দর। এই টাইপের আরো ব্রাইডাল যদি আরো দামি চান, আরো দামিও আছে। এখানে হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, দেখেন হিউজ থেকে হিউজ লেহেঙ্গা। আপনার এসে দেখে পছন্দ মতো পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো সবাই চলে আসবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।
শুধু আরেকটা, শুধু এই যে অন্যটা দেখা যায়, এটা লাস্ট পিন, অন্যটা হলো খুবই গর্জিয়াস।
হ্যাঁ, জালন না, এটা কিন্তু অন্যটা অনেক নাইস। প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা থাকবে।
চার হাজার আটশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।